নমস্কার। আজ একটা চমৎকারী রুদ্রাক্ষর ব্যাপারে কিছু শেয়ার করতে চাই। দেখুন, যাদের সামর্থ্য আছে তারাই এরা নেবে, অন্যরা দেখুন এটা অ্যাফোর্ড করতে না পারলে অন্য কিছু রাস্তা আছে, কিন্তু যাদের অ্যাফোর্ড করার ক্ষমতা আছে তারা এটা কেউ একটু চিন্তা করে দেখবে। এই রুদ্রাক্ষটাকে চোদ্দ মুখী রুদ্রাক্ষ বলা হয়, কারণ আমরা আমাদের চ্যানেলে এটা নিয়ে আলোচনা কোনোদিন করিনি, কারণ এটা বহুমূল্য, অতএব এটা সর্বসাধারণের জন্য নাও হতে পারে। কিন্তু যাদের অ্যাফোর্ড করার মতন ক্ষমতা আছে, জীবনে দেখবেন অনেক রকম অবস্ট্রাকশন, তা সত্ত্বেও মনে করুন যাদের ক্যাপাসিটি আছে তাদের জন্যই কিন্তু এটা। এই রুদ্রাক্ষটা চোদ্দটা ফেস, মানে এটাকে হনুমানজির রুদ্রাক্ষই মূলত বলা হয়। তো হনুমানজি মানেই সর্ববিঘ্ন নাশক, মানে জীবনে মানুষের বিঘ্ন দুটো জায়গা থেকে মূলত দেখা যায়, শনি, মঙ্গল, রাহু। এবারে এই যে চোদ্দমুখী রুদ্রাক্ষ, যাদের মনে করুন জীবনে কোনো কাজ হয়ে হয় না, সমস্ত কাজ বিলম্বিত, যারা ভূমি সংক্রান্ত কোনো লেনদেন করেন, কাজ করেন, তাদের জন্য কার্যকরী। যারা কোনো আর্মি বা মিলিটারি ফোর্স এসবে কাজ করেন তাদের জন্য এটা উপযোগী। মানে যারা কর্মঠ মানুষ, চাকরি বাকরি করে খান, তাদের জন্য এটা উপযোগী। যাদের জীবনে মানে উন্নতিটা, প্রগতিটা একটা জায়গাতে আটকে আছে, যাদের জীবনে মনে করুন শনিদেবের সাড়ে সাতি সম্বন্ধে যে আপনারা ভয় ভীত হয়ে আছেন, তার মনে করুন কোনো কুপ্রভাব, জীবনে কাল সর্প দোষ, যেই দোষটা কারো মানুষের কোনো মানুষের হলে তার জীবনে তখন উত্থান পতন এর মধ্যে দিয়ে জীবন যায়। পিতৃদোষ, তারপরে দেখবেন এই যে গ্রহণ দোষ, রবি রাহু কানেকশন, চন্দ্র রাহু, চন্দ্র শনি, চন্দ্র কেতু কানেকশন, এগুলো যাদের হরস্কোপে থাকে, এগুলোকে তো শাপিত যোগ বলা হয়। এই জাতীয় যোগের জন্য মানুষের জীবনে দেখবেন উন্নতিটাই আটকে যায়। তো এই শ্রেণীর মানুষদের জন্য এই চোদ্দমুখী, যাদের জীবনে দেখবেন অনেকেরই আয়ু রেখা ছিন্ন থাকে, তারপরে অ্যাক্সিডেন্ট প্রোন হয় তারা, তাদের জন্য চোদ্দমুখী রামবাণ। মুশকিল একটাই, এটার মূল্যটা, আদারওয়াইজ এটা আমরা শেয়ার করতাম না, কিন্তু এটা শেয়ার করলাম তাদের জন্য যারা এটা অ্যাফোর্ড করতে পারেন। যারা করতে পারবেন না তারা উপায় নেই, অন্য কোনো রাস্তা দিয়ে যেতে হবে। যারা মনে করুন প্রমোটার শ্রেণীর মানুষরা, জমি ভূমি এসব নিয়ে কাজ করেন, কাজ করতে করতে গিয়ে দেখবেন অনেক সময় আপনাদের জীবনে একটা অবস্ট্রাকশন আসবে দু তিন রকমের। এক হচ্ছে আইনি সমস্যা, দুই হচ্ছে ফ্ল্যাট সেল করার সমস্যা, তিন হচ্ছে প্রফিট আর্নিং রেশিওর সমস্যা, তারপরে দেখবেন বিভিন্ন ডিসপুট। এই জাতীয় সমস্যা থেকে যদি মুক্ত মুক্ত হতে চান তাহলে এই চোদ্দমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনার।
চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণকারী স্বয়ং শিবের কৃপা লাভ করে, এগুলো আমরা শাস্ত্রের বর্ণনা বলছি। এবং এই রুদ্রাক্ষটা আমরা একটা এক্স রে করতে নিয়ে গিয়েছিলাম। আমরা আজ পর্যন্ত চোদ্দমুখী খুব একটা রেকমেন্ড করিনি, এখন যেহেতু এটার কার্যকারিতা জানার পরে এটা নিয়ে এই প্রথম আলোচনা করছি। এবং এক্স রে করার পরে এক অদ্ভুত জিনিসের সামনে আমরা উপস্থিত হলাম, যেটা রুদ্রাক্ষর ভেতরটা সাধারণত ক্যানেল থাকে, তো বুঝতে পারলাম না এটা মেশিনের কোনো রকম মানে কোডিংয়ের প্রবলেম কিনা, কিন্তু আমি তিন চারবার ট্রাই করার পরেও দেখলাম ভেতরে একটা ইলেকট্রিক্যাল সার্কিটের মতন দেখতে পেলাম। তো এই জিনিসটা বোঝা গেল না ঠিক যে কি ব্যাপার। যদিও আমি অন্যত্র আরেকবার চেষ্টা করব, কারণ আমরা কোনোদিন কোনো এগারোমুখী পর্যন্ত টেস্ট করেছি, সেখানে কিন্তু ধাড়িগুলো দেখা গেছে, ক্যানেলগুলো দেখা গেছে, কিন্তু এই প্রথম দেখলাম একটা ইলেকট্রিক সার্কিটের মতো। কোডিং করতে পারলো না হয়তো ওটাকে কোনোভাবে, তাও হতে পারে, কিন্তু একটা অদ্ভুত জিনিস আমাদের চোখে পড়লো এক্স রে করার সময়, যার জন্য ওইটা নিয়ে আর কোনো ভিডিও করিনি, কিন্তু আমাদের চোখে পড়েছে এটা। এই চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করার পরে মানুষের জীবনে কিন্তু শনি, মঙ্গল, রাহু এগুলোর কিন্তু আর সমস্যা থাকা সম্ভবই নয়। কারণ যাদের জীবনে দেখবেন অবস্ট্রাকশন, তারপরে এই যে মাঙ্গলিক যোগ যেটা বলে, যে মাঙ্গলিক যোগ নিয়েও তো বিভিন্ন বিভ্রান্তি, তাদের জন্য কিন্তু এটা ভালো। চেষ্টা নিশ্চয়ই করতে পারেন যদি সামর্থ্য থাকে। নমস্কার।